মুজিবনগর মাঠে আনন্দবাস এক্সপ্রেস ছেচল্লিশ রানে কুতুবপুর ক্লাবকে পরাজিত করেছে। মঙ্গলবার মুজিবনগর কমপ্লেক্স মাঠে অনুষ্ঠিত খেলায় আনন্দবাস এক্সপ্রেস ছেচল্লিশ রানে কুতুবপুর নিউ স্টার ক্লাবকে পরাজিত করে। প্রথমে ব্যাট করতে নেমে আনন্দবাস ক্রিকেট টিম চৌদ্দ ওভারে নয় উইকেট হারিয়ে একশত আটত্রিশ রান করে। দলের পক্ষে নাহিদ তেপান্ন, পিয়াস বায়ান্ন রান করেন। কুতুবপুর নিউ স্টার ক্লাবের শাখাওয়াত চার উইকেট লাভ করেন। জবাবে খেলতে নেমে কুতুবপুর নিউ স্টার ক্লাব তেরো ওভারে সবটি উইকেট হারিয়ে একশত পাঁচ রান। দলের পক্ষে সোয়েব একুশ রান করেন। আনন্দবাসের পক্ষে নিসো দুইটি উইকেট লাভ করেন। Pias man of the match নির্বাচিত হন। খেলা শেষে ম্যান অব the ম্যাচের পুরস্কার তুলে দেওয়া হয়। শফিকুল ইসলাম ও মুজিবনগর শাপলা স্বেচ্ছাসেবী ক্লাবের সাধারণ সম্পাদক মোক মিজানুর রহমান পুরস্কার তুলে দেন। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল শূন্য এক ছয় সাত শূন্য এক নয় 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 পাঁচ পাঁচ। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.